না, আমি একটু খেতে বসেছিলাম, তার জন্য আমি লাইভটা বন্ধ করে দিলাম। আবার ফিরে এলাম লাইভে। তোমরা সবাই একে একে জয়েন হয়ে যাও প্লিজ, একটু সাপোর্ট করো, একে অপরের পাশে থেকো প্লিজ। তোমরা সবাই চলে এসো। বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, আবার আমি ফিরে এসেছি লাইভে। প্লিজ একটু এই ভাইটাকে সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো, আমার লাইভটাতে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
ওটাকে সেলাই করতে হবে।
হ্যালো পিউদি, কেমন আছো বলো? তাই নাকি পিউদি? Thank you, thank you পিউদি। আমি এত হট বলে। আরে বলো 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 বলো, শুয়ে থাকলে কি বলা যাবে না বলো?
বসে কথা বলবো কেন পিউদি? পিউদি তুমি কি আজকে লাইভে আসোনি গো? কই লাইক দাওনি তুমি, মিথ্যে কথা বলছো। পিউদি তুমিও ভালো থেকো। আর এসে গেছে, এসে গেছে ভাই, দিদি ভাই। দিদি ভাই তুমি কি লাইভে আসোনি? ও আসছিলে, আমি আসতে পারিনি জানো, এইমাত্র দোকান বন্ধ করে আসলাম, দিয়ে দুটো খাবার খেলাম, তারপরে লাইভ লাইভে আসলাম। আচ্ছা এখন করবে লাইভ? এখন ভিডিও বানাবে? ও, আচ্ছা, এটাই বাস্তব। I love you, thank you, thank you ভাই। বলছি দিদি খাওয়া হয়ে গেছে তোমার? পিউদি তোমার খাওয়া হয়ে গেছে? পিউদি আর বেশি ভিডিও বানাও না, বুঝলে? পিউদি আর বেশি ভিডিও বানিও না, আমাকে দুটো দিবে তো, তোমার ভিডিও ছাড়বো আমার প্রোফাইল চ্যানেলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ভালো কিছু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও একটু।
কি রে,
কে কোথা থেকে দেখছো বলো।
বাবার হাতে বাঁধি দি কাপড়টা নি কোনটা রাখলো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ।
ধর ধর,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলো প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো।
খুলবো নি বুঝলো। একটু চুড়িকে শীতলেই তো বলে অন্য চুড়ি পরতাম। দিয়ে যেটি
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও।
না হাতে কর,
কে কোথা থেকে দেখছো বলো। আর এই ভাইটাকে একটু সাপোর্ট করো প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইভ ভিডিওটাতে একটু লাইক করো।
হাতটা সোজা করো নেবা, ভালো করে রাখো হাতটা, মু সিলাই করবো।
দুতুম দুম দুতুম দুম দুতুম দুম দুম দুতুম দুম দুতুম দুম। আটটা দেবনি বাবা,
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো বলো।
বাবা আটটা দেবনি।
আর আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ।
বাবা কোনটা বাজে এটা কোন করতে
ওঠ ভাই, এটা
যদি খুলিছ রাত্রিবেলা দেখিছ বহুত খারাপ হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। আর আশা করি ভালো লাগবে আমার লাইভ ভিডিওতে এসে। আর কে কোথা থেকে দেখছো তোমরা একটু প্লিজ একটু কমেন্ট করে বলো।
সারা ছিঁড়িয়েছে বাবু সিলাই করে দিয়ে করবে বদমাশ।
মা দো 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 দো
দো দো দিমু তো। কালকে ডিজে গাড়ি দেখবা হ্যাঁ? চাচা भी যাবে রে ডিজে গাড়ির সঙ্গে সঙ্গে।
বন্ধুরা তোমরা সবাই মিলে চলে এসো আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। তোমরা একটু আমাকে সাপোর্ট করো। কে কোথা থেকে দেখছো বলো।
মামা না।
কালকে পূজা করতে যাবেন পড়বেন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ। কে কোথা থেকে দেখছো বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো বলো, একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু জয়েন্ট হয়ে যাও।
কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো বলো, একটু কমেন্ট করো। আর আমার স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার লাইভ ভিডিওটাকে লাইক করো। আর আমার চ্যানেলে কেউ যদি কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে এসো, আমি অবশ্যই সাপোর্ট করব।
তার চুলি
কে কোথা থেকে দেখছো বলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে চলে এসো। আশা করি আমার লাইভ ভিডিওতে এসে তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার সাথে কথা বলে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। প্লিজ তোমরা বন্ধুরা কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো বলো।
মাথার চুল
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে জয়েন্ট হয়ে যাও প্লিজ।
হাতে বাঁধিছে কিছু মনে হয়।
করে প্লিজ এই ভাইটাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার লাইভ লাইভ ভিডিওটাতে লাইক করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে চলে এসো।
এক লোকও নেই। চিল্লা পালি।
বন্ধুরা এই ভাইটাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার যে কোনো ভিডিওতে কমেন্ট রেখে আসো, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো এই ভাইটাকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই চলে এসো আমার লাইভ ভিডিওটাতে। আশা করি আমার লাইভ ভিডিওতে এসে তোমাদের অবশ্যই ভালো লাগবে। একটু কমেন্ট করো আর স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার লাইভ ভিডিওটাতে লাইক করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার যে কোনো ভিডিওতে কমেন্টে রেখে আসো, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। বন্ধুরা কে কোথা থেকে দেখছো বলো, প্লিজ একটু কমেন্ট করো। তোমরা একটু কমেন্ট করো প্লিজ। তোমরা একটু কমেন্ট করলে আমাকে আরও লাইভ ভিডিও বানাতে ইচ্ছে করে। তোমরা কমেন্ট না করলে আমাকে লাইভ ভিডিও বানাতে ইচ্ছে করে না। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো এই ভাইটাকে। অবশ্যই এই ভাইটার কাছ থেকে তোমরাও সাপোর্ট পাবে। অনেকে আছে দেখবে যে সাপোর্ট চাই কিন্তু কাউকে সাপোর্ট করে না, কিন্তু আমি সাপোর্ট সবাইকে করব। যারা আমাকে সাপোর্ট করবে আমি ওদেরকে অবশ্যই সাপোর্ট করব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে একটু চলে এসো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আশা করি আমার লাইভ ভিডিওতে এসে তোমাদের অবশ্যই ভালো লাগবে। প্লিজ একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো, আর স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার লাইভ ভিডিও লাইভ ভিডিওটাতে লাইক করো।
হুম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আমার লাইভ ভিডিওটাতে জয়েন হয়ে যাও প্লিজ। আর কে কোথা থেকে দেখছো বলো।
এবারে আগে
তিনজন বন্ধু আছো তোমরা, একটু প্লিজ আমাকে কমেন্ট করো। তিনজন বন্ধু আছো তোমরা, প্লিজ আমার লাইভ ভিডিওটাতে একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো বলো।
যাও রে। ওই ওই ওই।
চলো বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আবার চলে এসো আমার লাইভ ভিডিওটাতে, একটু সাপোর্ট করো প্লিজ।
দেখা
বাই।
হাসিতে দাঁত বার করে এটা।